মিরাজুন্নবী উপলক্ষে পুরানপাড়ায় মিলাদ মাহফিল। পবিত্র মিরাজুন্নবী উপলক্ষে রিজার্ভ বাজার পুরানপাড়ায় আজিমুশান মিলাদ মাহফিল ও সুন্নি সম্মেলন আয়োজন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার রাতে পুরানপাড়া ব্রিজের পাশে আয়োজিত মাহফিলে প্রধান আলোচক ছিলেন কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম নেজামি। বিশেষ আলোচক ছিলেন আলা হজরত হাফিজিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ রায়হান জালালি আশিকি। পুরানপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ জমির উদ্দিনের সভাপতিত্বে পুরানপাড়া জামে মসজিদের সহকারী ইমাম মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম কাদেরীর সঞ্চালনায় স্থানীয় আশেক রসুলগণ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় আয়োজক কমিটির সদস্য ইউসুফ মিয়া, মুজিবুর রহমান, ইয়াকুব আলী, নজরুল ইসলাম, তাজমুল হোসেন রাহাত, ইকবাল হোসেন, আজিজুল ইসলাম, মোহাম্মদ জিতু, বশির, শহীদুল ইসলাম ও হৃদয় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C S T T V.